আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে। আমিও ভালো আছি বন্ধুগণ, আপনাদের দোয়ায় মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে। বন্ধুগণ, আপনাদের সাথে আছি আমি হাফেজ মাহমুদুল হাসান মোরসালিন। বরাবরের মতোই নতুন আমলের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত বন্ধুগণ, আজকে যে আমলটি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, এই আমলটি হলো সম্পূর্ণ একটি কোরআনিক আমল, পরীক্ষিত আমল। বন্ধুগণ, আপনাদেরকে পরীক্ষিত আমল ছাড়া আমি দিই না, পরীক্ষিত আমলই দেওয়ার চেষ্টা করি। বন্ধুগণ, আজকের আমল হলো আপনি কিভাবে চোরকে আটকাবেন, সম্পূর্ণ কোরআনিক আমল। বন্ধুগণ, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করুন এবং সবার আগে ভিডিও পাওয়ার জন্য একটি লাইক দিন এবং কমেন্ট বক্সে মতামত জানিয়ে দিন আপনি কোন বিষয় ভিডিও চান, ভিডিওটি আপনাকে কেমন লেগেছে সম্পূর্ণ কমেন্ট বক্সে জানিয়ে দিন। সেই সাথে প্রতিটি মুসলমানের দরজায় ভিডিওটি শেয়ার করে দিন, যাতে করে প্রতিটি মানুষের উপকারে আসতে পারে ভিডিওটি। চলুন বন্ধুগণ, কথা না বাড়িয়ে আমল শিখে আসি।
بسم الله الرحمن الرحيم।
বন্ধুগণ, আমলের ভিডিও হলো আজকের আজকের আমল একটি আয়াতের অংশ। আয়াতটি আমি বলে দিচ্ছি এবং স্ক্রিনেও দিয়ে দিচ্ছি। বন্ধুগণ, আয়াতটি সকলেই জানি, যার নাম হলো আয়াতুল কুরসি। আপনি আপনার বাড়িতে তালা দিয়ে যখন আপনি চলে যাচ্ছেন, আপনি তিনবার আয়াতুল কুরসি পরে তালাতে ফোঁ দিয়ে চলে যান, অথবা টাকা কোথায় রাখে রেখেছেন, টাকা রেখেছেন অথবা স্বর্ণ গহনা রেখেছেন, ওইখানে তিনটি ফোঁ দিয়ে চলে যান আয়াতুল কুরসি পরে।
কোন চোর যদি চুরি করার নিয়ত করে হাত দেয় ওই জায়গায়, ওই তালাতে, ওই জায়গাতে, আল্লাহর ফজলে করমে ওখানে সে হাত একশোর মধ্যে একশো গ্যারান্টি হাত আটকিয়ে যাবে ইনশাআল্লাহ, যদি আপনি ইমানের সহিত এই কাজগুলো করতে পারেন বন্ধুগণ। একশোর মধ্যে একশো তার হাত আটকিয়ে যাবে, সে ওখান থেকে হাত লড়াতে পারবে না। তবে এই আয়াতুল কুরসির যাকাত আদায় করতে হবে বন্ধুগণ। একচল্লিশ দিন আপনাকে প্রতিদিন অজু করে, ইশারের নামাজের পর অজু করে ওই নামাজের শেষে নামাজের বৈঠকে বসে, অর্থাৎ যায় নামাজে বসে, নামাজের পর যায় নামাজে বসে প্রতিদিন আপনাকে চল্লিশ বার করে আয়াতুল কুরসি পড়তে হবে এবং আপনাকে একেধারে একচল্লিশ দিন পর্যন্ত আমল করতে হবে। আর একচল্লিশ দিন যখন হবে তখন যাকাত আদায় হয়ে গেল, তখন এই আমলটা আপনার জন্য প্রযোজ্য হয়ে গেল, পরিপূর্ণ হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছেন। এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই মেহেরবানি করে সাবস্ক্রাইব করে দিন, ভিডিওটি একটি লাইক দিয়ে দিন, কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দিন, শেয়ার করে দিন প্রতিটি মানুষের কাছে। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক। আল্লাহুম্মা আমিন।